জি, ধন্যবাদ আক্তার ভাই। আমরা অনুষ্ঠানে একেবারে শেষের দিকে, 1 ঘন্টা 10 মিনিট হয়ে গেছে অনুষ্ঠান। আমরা একটা প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি যে এই সময় আমরা দেখতে পাচ্ছি যে আওয়ামী লীগ ঢাকা শহরে বিভিন্ন জায়গায় মিছিল করতেছে, বিক্ষোভ করতেছে এবং তাদের মিছিলটা আরো বড় হচ্ছে, বা দিনে দিনে মিছিল বড় হচ্ছে এবং প্রতিদিনই আমরা দেখি যে ঢাকা শহর সহ বিভিন্ন জায়গায় 3, 4টা 5টা মিছিল করতেছে। অনেকেই বলছেন অক্টোবরের 20 তারিখে আওয়ামী লীগ রাস্তায় নামবে এবং ডিসেম্বরে শেখ হাসিনা বাংলাদেশের ক্ষমতা গ্রহণ করবেন। বা এটা হচ্ছে আওয়ামী লীগের বক্তব্য। আপনি কি বলবেন এই বিষয়ে?
এই বিষয়ের ব্যাপারে তো আমি আপনাকে 6 মাস আগে বলেছি, এবং আমি বলেছি যদি বাংলাদেশে একটা সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন না হয় তাহলে সেটা আওয়ামী লীগের 100% ফেভারে যাবে, পক্ষে যাবে। আমি আপনার গত অনুষ্ঠানে বলেছি আর আগে অনুষ্ঠানে বলেছি, যদি হাসিনা বিরোধী বা আওয়ামী লীগ বিরোধী শিবির যদি বিভক্ত হয়, আজকে যদি বিএনপি, জামাত, এনসিপি, ইসলামী ঐক্য ফ্রন্ট, এবি পার্টি, তাদের মধ্যে যদি অনৈক্য সৃষ্টি হয়, তাহলে এর সুযোগ শতভাগ গ্রহণ করবে আওয়ামী লীগ। গত এক সপ্তাহে যে কতগুলো বিতর্ক সৃষ্টি হয়েছে, সেই তথাকথিত জুলাই সনদ নিয়ে যেভাবে কথাবার্তা বলা হচ্ছে, যে দ্বিমতগুলো পোষণ করেছে, এর সুযোগটা তো নিয়ে আওয়ামী লীগ ইতিমধ্যে দেখিয়ে দিয়েছে যে তারা এখন ঢাকা শহরে নিরাপদে মিছিল করতে পারে এবং নিরাপদে ঘরে ফিরে যেতে পারে। এটা তাদের অর্জন, তারা করে ফেলেছে। এটাকে আপনি অস্বীকার করবেন কি করে? তাদেরকে তো গ্রেফতার করে নাই, তাদেরকে তো আটক করে নাই। আমরা তো আগেই বলেছিলাম যে কতজনকে গ্রেফতার করবেন। আজকে যদি আওয়ামী লীগের লোকেরা না পালিয়ে তারা যদি সরকারকে ফেস করত, তারা যদি জেলে যেত, তাহলে আওয়ামী লীগের পক্ষে ফিরে আসা আরো তাড়াতাড়ি সম্ভব হতো। যাই হোক, আপনি অক্টোবরের কথা বলেন বা ডিসেম্বরের কথা বলেন, আমি সেই ব্যাপারে আশাবাদী না, কারণ আওয়ামী লীগের পক্ষে ডিসেম্বরের মধ্যে ফিরে আসা সম্ভব হবে না। তবে হয়তো ফিরে আসবে, কিন্তু সময় লাগবে। আওয়ামী লীগকে রাস্তায় নামতে হবে, আরো সাহস নিয়ে নামতে হবে, আরো হেডম নিয়ে নামতে হবে, তাদেরকে আরো ত্যাগ স্বীকার করতে হবে। তারা যদি অর্জন আনতে চায়, শেখ হাসিনাকে দেশে ফিরে আনতে চায়, তাহলে তাদেরকে আরো ত্যাগ স্বীকারের জন্য প্রস্তুত থাকতে হবে এবং ত্যাগ স্বীকারের জন্য মাঠে নামতে হবে। তবে যদি বিএনপি, জামাত, এনসিপি এবং বিভিন্ন রাজনৈতিক দল, ইসলামী ঐক্যজোট, তারা যদি এই ব্যাপারে একমত থাকে যে তারা কোনো অবস্থাতেই শেখ হাসিনাকে বা আওয়ামী লীগকে দেশে ফিরে আসতে দিবে না, দরকার পড়লে তারা নিজেরা ঐক্যবদ্ধ থাকবে, তাহলে বিষয়টা অনেক জটিল হবে তাদের জন্য। আর যদি এখানে কোনো না কোনো কারণে, কোনো না কোনো বাহানায় যদি তাদের মধ্যে মতৈক্য সৃষ্টি হয়, মতানৈক্য সৃষ্টি হয়, তারা আলাদা হয়ে যায়, আলাদা পথে হাঁটা শুরু করে, তাহলে সেই আলাদা হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে যে শূন্যতা সৃষ্টি হবে, সেই শূন্যতাটা আওয়ামী লীগ অত্যন্ত দক্ষতার সঙ্গে এটা পূরণ করে ফেলবে। কারণ একটা মনে রাখতে হবে, আওয়ামী লীগের সঙ্গে একটা বিশাল রাষ্ট্রীয় শক্তি আছে।
সেই শক্তিটা একটা আঞ্চলিক শক্তি এবং বাংলাদেশের মতো ক্ষুদ্র রাষ্ট্রে তারা যে কোনো রকম প্রভাব বিস্তার করতে চাইলে করা সম্ভব, যদি তারা মূল্য দিতে রাজি হয়, তারা যদি স্টেকটা তারা মতো করে খেলে, যদি তারা সেখানে বাংলাদেশের মাঠে খেলতে চায়, যদি স্টেক নিতে চায়, এনি টাইম ভারত সেটা পারে। কিন্তু ভারত এই মুহূর্তে নিবে না, এটাই ভারতের ওয়াইজেস্ট ডিসিশন। ভারত আরো এক বছর অপেক্ষা করবে। আমি মনে করি এটাই ভারতের বাংলাদেশের প্রতি তাদের যে অবস্থান সেটাই প্রমাণ করে। তারা এত পেঁয়াজ খাওয়া মুসলমান না যে খাইয়ে ঝাঁপায়া পড়বে। তারা ধীরে স্থিরে ধৈর্যের সঙ্গে তারা যখন সময় হবে তখন তারা কাজটি করবে। কাজে ভারতের যে পরিকল্পনা, ভারতের যে বাংলাদেশের প্রতি তাদের যে অবস্থান, সেটা ভারত ধীরে স্থিরে আগাবে এবং তারা আগাচ্ছে। তারা কিন্তু আওয়ামী লীগের লোকদেরকে স্থান দিতে তারা কোনো কার্পণ্য বোধ করে নাই, তাদেরকে কলকাতা দিল্লিতে ঘোরাঘুরি করতে কোনো বাধা সৃষ্টি করে নাই। তারা কিন্তু শেখ হাসিনার দিকে আঙ্গুল তোলার মতো শক্তি এখনো কারো হয় নাই। এখানে মাহমুদুর রহমান মার্কা বক্তৃতা দিয়ে, উইটনেস করে, সাক্ষী দিয়ে শেখ হাসিনার যে কিছু হবে না, এটা যারা বুঝে না তারা মহাজ্ঞানী, মহাবুদ্ধিমান। তাদের কাছে আমি ক্ষমা চাই, তাদের কাছে আমি নস্যি, তাদের কাছে আমি কিছু বলবো না। তবে পত্র পত্রিকার হেডলাইন হওয়া যায় এই সমস্ত স্টেটমেন্ট দিয়ে, কিন্তু মামলার সাক্ষী হিসাবে এটা কোনো গ্রহণযোগ্য হয় না। কাজে আপনি যেটা বলছেন যে অক্টোবরে তারা মাঠে নামবে, ডিসেম্বরে আসবে, এটা আশাবাদী হতে পারেন, আপনি কল্পনা করতে পারেন, কিন্তু আমি আপনার সঙ্গে সেই কল্পনা একমত হব না। তবে আমি এও বলবো না, যারাই দর্শকরা করছেন তাদেরকে আমি তাদের বিরোধিতা করব না, তাদেরকে আমি নিরুৎসাহিত করব না।
আমি না, আমি না, দর্শকরা। জি, জি।
তাদের যুক্তি আছে, তারা আশা করতেই পারে। তো আমি বিশ্বাস করি না। আমার ব্যক্তিগত মত হলো অক্টোবর ডিসেম্বরের মধ্যে আওয়ামী লীগকে ফিরে আসার কোনো সুযোগ নাই। আওয়ামী লীগকে অপেক্ষা করতে হবে নির্বাচনটা কিভাবে হয়, নির্বাচনটা কারা কারা করে এবং ফলাফলটা কি আসে, সেটার উপরে আওয়ামী লীগের পরবর্তী স্ট্র্যাটেজি, পরবর্তী পরিকল্পনা শুরু হবে। তার উপর থেকে তারপরে তাদের হয়তো মাঠে খেলার একটা সুযোগ সৃষ্টি হবে। অপেক্ষা করতে হবে আওয়ামী লীগকে, অপেক্ষা করতে বলেন, ধৈর্য ধরতে বলেন। 15 বছর তো ছিল, অধৈর্য না হলে তো আরো থাকতে পারতো। তারা যদি অন্তত একটি নির্বাচন সুষ্ঠু করে দিয়ে ক্ষমতার থেকে একটু পালাবদল হতে দিত, তাহলে কিন্তু আজকে তাদেরই অবস্থা হতো না, বাংলাদেশের জনগণের এই দুর্ভাগ্য হতো না। কাজে তাদেরকে ধৈর্য ধরতে বলেন, অপেক্ষা করতে বলেন।
জি। আচ্ছা ভাই, আরেকটা প্রশ্ন। জি।
রাজনীতিতে ফিরে আসা অসম্ভব কিছু না। রাম 20 বছর পরে ফিরে আসছে, এটা তো অসম্ভব কিছু না। 17 বছর পরে ইয়া ফিরে আসছে, আয়াতুল্লাহ খোমেনি ফিরে আসছে প্যারিস থেকে। লেনিনকে বিতাড়িত করা হয়েছিল, লেনিন ফিরে আসছে। সাদ্দামকে বিতাড়িত করা হয়েছিল, সেও ফিরে আসছে। ইদ্রিস, সম্রাট ইদ্রিস গাদ্দাফিকে বিতাড়িত করেছিল, গাদ্দাফিও ফিরে আসছে। এরকম অনেক আসছে, অনেক আসছে। নেলসন ম্যান্ডেলাকে বহু বছর জেল কাটানো হয়েছে, নেলসন ম্যান্ডেলা ক্ষমতায় ফিরে আসছে, ফিরে আসতে পারছে। রাজনীতি এগুলা অসম্ভব কিছু না, পালা বদল হবেই, চক্র হবে, দিনের পরে রাত আসবে, রাতের পরে দিন অবশ্যই আসবে। এটা নিয়ে চিন্তা করার কিছু নাই, অপেক্ষা
জি, আখতার ভাই, আরেকটা প্রশ্ন আমি একটু সংক্ষিপ্ত করতে হবে।
ধৈর্য ধরতে হবে। ধৈর্য ধরলেই রাতের পর দিন, দিনের পর রাত, এই চক্র চলতে থাকবে। আপনার প্রশ্নের জন্য আমি প্রস্তুত, বলেন।
জি, আমি।